আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। আজকের রেসিপি আমার মলা মাছ বা মায়া মাছ, যে যেটাকে নামে ডাকেন না কেন। এই যে দেখুন, এটা হচ্ছে আমি রান্না করব। এই দেখুন মায়া মাছটা কত সুন্দর টাটকা এবং সতেজ। আমি খুব খুশি হয়েছি আজকের মাছ কটা পেয়ে। মাছ কটা অসাধারণ টাটকা এবং সুন্দর। তাই মাছগুলোকে সঙ্গে সঙ্গে এখন রান্না করতে চলে এসেছি। আসুন রান্না করি। রান্না করব আমি আজকে হাতে মাখে রান্নাটা করব, সেই জন্য আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি পরিমাণ মতো। আগে থেকে আমি জালও দিব না, হচ্ছে তেলও দিব না। এই যে এক এক করে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিব। এখন দিব হচ্ছে মশলা বাটা, জিরা দিয়ে, রসুন দিয়ে, সরিষা দিয়ে পেস্ট করে রেখেছি, এটা আমি দিয়ে মাখিয়ে নেব। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব সরিষার তেল, এই যে দিয়ে দিলাম। এখন এটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব এভাবে। এই যে এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এটাকে বলে হাতে মাখে রান্না। যে আমি মাছগুলোকে ঢেলে নিয়েছি, এখন মাছগুলোকেও মেখে নেব একই সাথে। এই যেরকম করে মাছগুলোকে মেখে অল্প পানি দিয়ে রান্না করব। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, আমার রান্নাঘর, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা সবাই একটু দেখবেন। এই যে এইভাবে দিয়ে দিলাম। এবার হাত ধুয়ে অল্প করে পানি দিয়ে দিব, দিয়ে এইভাবে এটাকে রান্না করে নিব। এই পর্যায়ে আমি চুলার জালটা অন করে দিলাম। এই দেখুন আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, এই যে এভাবে। এবার এটার মধ্যে দিয়ে দিব কয়েক টুকরা টমেটো। মাছটাকে আমি আর নাড়বো না, এইভাবে হচ্ছে আমি টমেটোগুলোকে দিয়ে ঢেকে দিব। এইভাবেই রান্না হবে। এই যে দিয়ে দিলাম আমি টমেটোগুলোকে এক এক করে। এই পর্যায়ে আমি এখন ঢেকে দিব।
এই যে মাছটা আমার রান্না হচ্ছে, দেখুন দেখতে কেমন লাগছে। এই দেখুন মাছটা আমার রান্না হচ্ছে। আমি মাছে নাড়াও দিব না, কিচ্ছু করব না। আসলে এটা ছড়ানো পাত্রে রানলে ভালো হয়, তাই আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এই দেখুন একটা নাড়াও দেব না, কিচ্ছু করব না, এভাবেই আমার রান্নাটা হয়ে যাবে। এই যে রান্নাটা আমার শেষের পথে। এই দেখুন কেমনভাবে আমি রান্না করে নিলাম। আর একটু হবে। এই যে সার্ভ করে নিয়েছি। এই যে হয়ে গেল আমার মায়া মাছ বা মলা মাছ রান্না। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।